এই তুমি এলে আর দেখো লুচি ফুলছে না।
এইভাবে বলছো?
গরম গরম ফুলকো লুচি রেডি।
প্রোগ্রামটা পরিষ্কার করছি,
বড় কাজগুলো কই? হ্যাঁ অনেক অল্প একটু রসুন মিক্সিতে ভালো বাটা হয় না। কেমন দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে।
সেদিন সন্ধ্যেও ও দিয়ে দেয়। শুভ সকাল বন্ধুরা, তার সাথে আপনাদের সবাইকে জানাই নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর নতুন বছর দেখা যাক আজকের দিনটা কেমনভাবে কেমনভাবে কাটে, ভগবান সারাদিন কী লিখে রেখেছে কপালে, তাই তো
শুভ সকাল বন্ধুরা, নতুন বছর সবার খুব ভালো কাটুক এই আশা রাখি মনে।
জানি না আমাদের কেমন কাটবে।
সবারই ভালো কাটবে এই আশা রাখো।
চলো, নতুন বছর পুরনো বছর বলে কিছু নেই, একইভাবে জীবন কাটবে। এই যে সকালে উঠে এলাম, প্রতিদিনের মতো একই কাজ, একই রুটিন, তাই না?
হ্যাঁ,
চলো যাই এবার রান্নাঘরে। ঘুম থেকে উঠে ওপরটা ঝাড় দিয়ে নিলাম, তারপর ব্রাশ ট্রাশ করে তারপর এলাম, চা খাই, তারপর দেখি কি রান্না হয় না হয়।
মা এখানে সবজি কাটছে।
সবজি নয়, আজকে রান্না কি হবে তার জন্য সমস্ত কিছু রেডি করছি।
আচ্ছা, আজকে যা রান্না হবে সেই আনাজ মা কাটছে এখন।
আজকে নতুন বছরে স্পেশাল কিছু হবে।
আজকে বছরের প্রথম দিন, বছরের প্রথম দিনে তুমি কি করছো রান্নাঘরে?
এই তো দেখো, ব্রেকফাস্টের জন্য লুচি বানাচ্ছি, লুচি।
লুচি হচ্ছে আজকে।
হ্যাঁ, এটা খুললো না কিন্তু এগুলো খুলেছে দেখো।
প্রথম প্রথম দিনে লুচি খাওয়াবে,
হুম,
ভালো।
এই তুমি এলে আর দেখো লুচি ফুলছে না।
এইভাবে বলছো? এটা দেখি পরেরটা ফুলে কিনা।
ঠিক আছে, দেখো দেখা যাক খুলেছে।
তাহলে দোষ তো আমার নয়। প্রথমটা ফুললো না, দ্বিতীয়টা ফুললো।
একটা দেখো ফুলে পড়ে গেল, তুলতে গেলাম, ওইদিকে তাকাতে গেলাম আর এখানে পড়লো নিচে। ওটা আলাদা করে রেখে দিলাম, ওটা তো কাউকে দেওয়া যাবে না। এই দেখো গরম গরম ফুলকো লুচি রেডি।
তাহলে লুচি রেডি হয়ে গেল, এবার দিয়ে দাও।
চলো, মিঠি হয়েছে নাকি দেখো, ব্রাশ করলো নাকি দেখো।
আর মিঠি ব্রাশ করে আসছে বললো,
আর এই দেখো এখানে রয়েছে আলুর দম। আলুর দমটা কিন্তু দারুণ হয়েছে খেতে, গন্ধটা সুন্দর আছে না?
সুন্দর গন্ধ আসছে,
গরম হয়ে গেছে, গরম গরম খেয়ে নাও।
গরম লুচি আলুর দম।
হ্যাঁ, আর আটা ময়দা মিশিয়ে করেছি আলুর দমটা। এই লুচিটা এটা মিঠির জন্য রাখি, খুব সুন্দর ফুলেছে। এই দেখো আলুর দম খাও তো বাবা, লাগিয়ে নেবে।
ঠিক আছে, রসগোল্লা নিচ্ছি পরে।
রসগোল্লা, রসগোল্লা। আর এই যে মা পেঁয়াজ কাটলো, দুপুরে রান্না হবে সেই জন্য। দেখি কি রান্না হয় দুপুরবেলা।
চলো বসে পড়ো,
হুম।
ঠান্ডা হয়ে যাবে এখন। মিঠি আস্তে আস্তে এই ব্রাশ করে কলা বাদাম খাচ্ছে, তারপর এখন খাবে।
মশলা মিক্সিতে না বেটে শিলে বাটছো কেন?
আরে এই অল্প একটু রসুন মিক্সিতে ভালো বাটা হয় না। আর এই যে সকালবেলা আদা কাঁচা লঙ্কা এগুলো মিক্সিতে বেটে নিয়েছি, মিক্সিতে এখন ধোয়া হয়নি। আর অল্প একটু রসুন তো ভালো বাটা হয় না, অনেকক্ষণ সময় লাগে, তাও সে অনেক জল দিয়ে দিয়ে বাটতে হয়। আর শিলে রসুনটা বাটলে বেশ রান্নার টেস্টও ভালো হয়।
অল্প মশলা।
হ্যাঁ রসুনটা অল্প, আদা রসুন আলাদা আলাদা করে বাটলাম তো। শিলে রসুনটা বেশ ভালো বাটা হয়, অল্প তো অনেকটা হলে তখন মিক্সিতেই বাটি, ওই জন্য।
আচ্ছা
আর এই যে রান্না করবো, টিফিন খাওয়া হয়ে গেল, এবার রান্না করবো। তুমিও তোমার কাজগুলো সেরে নাও,
ঠিক আছে।
ছুটির দিন হলেও ঘরে কাজ তো আছে। ব্রেকফাস্টের পর আমি এখানে এই যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর এই যে মা ওখানে সবজি কাটছে কালকের জন্য, এই যে কালকের জন্য সবজি কাটছে। কি করছো?
আমি মাছের অ্যাকুয়ারিয়ামটা পরিষ্কার করছি।
বড় কাজ।
ময়লা কিন্তু খুব।
এই মাছগুলো খাবারে বেশি নোংরা হচ্ছে, গুঁড়ো গুঁড়ো খাবার তো,
ডাস্ট খাবারটা দেওয়া হচ্ছে তো, ওই জন্য।
গাছ খাবার না,
ওই জন্য বেশি নোংরা হচ্ছে, প্রায় পরিষ্কার করতে হচ্ছে। মাছগুলো কই?
প্রচুর পরিশ্রম।
হ্যাঁ অনেক পরিশ্রম হয়। এই যে মাছগুলো এখন আপাতত বালতিতে আছে। আর এই যে মা এখানে সবজি কাটছে, ফুলকপি হবে কালকে বলে দিলাম আগেই। আর এই যে এখানে আমি মশলা কষাচ্ছি, রান্না হচ্ছে। আজকে রান্না দেরি করে হচ্ছে। আর আজকে ধনেপাতার চাটনি করবো ভাতের সাথে খাওয়ার জন্য, তাই এখন ধনেপাতার চাটনিটাকে বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন ধনেপাতার চাটনি বানানো আমার হয়ে গেছে। এই যে অ্যাকোরিয়ামটা আজকে পরিষ্কার করা হয়েছে, একদম ঝকঝক লাগছে, তাই না? ঝকঝক করছে আর কি।
ঝকঝক করছে।
এই যে মাছ, এইটুকুটুকুই ছিল বলো, মাছগুলো কতদিন হয়ে গেল আনা হয়েছে, বড় হচ্ছে না। এগুলো বড় হবে না, না
ওই রকমই বড় হয় খুব আস্তে আস্তে।
বড় না হয় ভালো, ছোটো ছোটো থাকলে বেশি ভালো, তাই না?
ওই দুটো বড় হয়ে গেছে, এত বড় ছিল না।
ওটা ওগুলো তো বড়ই নেই, ওগুলো তো হ্যাঁ একটু ছোটো ছিল, ওগুলো কিন্তু দেখতে ভালো লাগছে না বলো, কালো কালো।
হুম,
ও শুধু নৌকার ভিতরেই থাকে, আর এই শুধু পাম্পের পিছনে,
মানে অন্ধকারে থাকতে ভালোবাসে।
ওই জন্যই গায়ের রং কালো।
নতুন বছরে পরিষ্কার জলে মাছগুলো রয়েছে। তুমি তাহলে খাবার দিয়ে দাও এবার। যাই। আজ বছরের প্রথম দিন, কি কি রান্না করলে? স্পেশাল কিছু হয়েছে নাকি?
হ্যাঁ আলু সেদ্ধ আর দুটো বড়ি ভেজে রেখেছি আগে থেকে।
বেগুন ভাজা, আলু ভাজা। বেগুন ভাজা তোমার আর মায়ের জন্য, আমি তো বেগুন খাই না। আর এখানে যে রয়েছে আলু ভাজা, আলু ভাজাটা মিঠির জন্য। মিঠি তো বেগুন ভাজা খাবে কিনা কি জানি। একটা চাটনির মধ্যে চামচ দিয়ে রাখলাম, যার যখন লাগবে তুলে তুলে নেবে। স্পেশাল রান্না এখানে রয়েছে, গরম করে আনলাম একটু, নিউ ইয়ার স্পেশাল। এই দেখো মাটনের ঝোল আর আলুগুলো এই যে এই বাটিতে রেখেছি, এতে শুধু আলু আর ঝোল রয়েছে।
হুম।
আর এই বাটিটা একটু গরম করে নিলাম, কারণ যে শীতকাল তো রান্না হতে না হয়ে নামাতে নামাতেই ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এই যে এটা মিঠিকে দিই, এই যে খাও, তারপর ঝোল নিলে দেবো আবার।
হুম। হ্যাঁ, মাংসটা সেদ্ধ হয়েছে তো?
হুম, দেখেন সেদ্ধ হয়েছে,
হুম, দেখুন সেদ্ধ হয়ে গেছে, ভালো সেদ্ধ,
একদম সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকার রান্না করেছি তো আজকে, তাড়াতাড়ি হয়ে যায়, অসুবিধা নেই কিছু। কেমন দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত হয়েছে।
ও চাটনি, চাটনি
হুম,
তো খাও, চলো।
চাটনি তো ভালো হবে।
হুম, না বলছি চাটনি দিয়ে খেতে ভালো লাগবে।
হুম।
দুপুরবেলা খাওয়া দাওয়া সবার হয়ে গেল। এই যে এখন আমি খাবো আতা। আর
চলুন এখন আতা খেয়ে নিয়ে আবার পরে দেখা হবে।
এই যে ও এখন সন্ধ্যা দেখাচ্ছে, সব ঘরে ঘরে সন্ধ্যা দেখাচ্ছে, ঠাকুর ঘরে দেখিয়ে এলো। ঠান্ডার মধ্যে আজকে ও বাড়িতে থাকলে ওই সন্ধ্যা দেখিয়ে দেয়। এই যে চলো আমি যাচ্ছি। এই যে ঠাকুরের ছবি আছে এখানে, সন্ধ্যা দেখাচ্ছে। পুজো তো ও দেয়, বাড়িতে থাক যেদিন থাকে সেদিন সন্ধ্যা ও দিয়ে দেয়। এবার নিচে যাবে সন্ধ্যা দেখাতে।
এই যে এখন নিচে গেল, নিচে গিয়ে নিচে ঠাকুরের ছবি আছে, তারপর সব ঘরে ঘরে ধূপ দেখাবে, তারপর বাবার ছবির সামনে ধূপ দেখাবে। তো এই যে এখন সন্ধ্যে দিয়ে দিচ্ছে।
সন্ধ্যাবেলা এখন চা খাওয়া হবে। এই যে আমার মেয়ে চা করে দিল।
মেটি চা করলো,
হ্যাঁ,
বাহ।
ছাঁকতে তো পারবে না, ছেঁকে দিয়ে আমি। আর ও মুড়ি দিয়ে চা খাবে। তুমি তো মুড়ি দিয়ে খাবে বলে একটু চা, তো মুড়ি দিয়ে খাবে।
হ্যাঁ,
আর আমরা আমি লুচি দিয়ে খাবো। মা করে দেখবো চা মিঠিকে আগে দিয়ে দিই। কতটা চা নষ্ট হলো। মা অল্প একটুখানি খাবে বলেছে। কি হচ্ছে এভাবে পড়ে যাচ্ছে না, এটা ঢেলে নি নাকি?
তাড়াতাড়ি ঢালতে হবে।
তাড়াতাড়ি ঢালতে হবে। এই চা ছাঁকনিটা চা ছাঁকি না তো, ওতে ঢেলে নেবো ওইটাতে, তারপর ওর থেকে সবাইকে দিয়ে দেবো, বুঝলে?
হুম।
কী হলো, চাটা নষ্ট হলো কতটা? চাটা মিঠি ভালোই করে, এলাচ দিয়েছে, আদা দেয়নি আজকে, বললো আদা দিতে হবে না।
এলাচ দিয়েছে। ভাবলাম যে একটু ফুচকা খেতে যাবো। আমাদের পাড়ার মোড়ে আগে ফুচকা কোনোদিন বসতো না, এখন কিছুদিন এখানে ফুচকা বসতে, ভাবলাম যাবো। তারপর দেখলাম একটু চা খেতে ইচ্ছে হচ্ছে, তো চলো আমি এগুলো ঢেলে নিই চামচ দিয়ে।
ঠিক আছে, এটা না।
এই যে চামচ দিয়ে দিয়ে চাগুলোকে তুলে নিলাম। আর এই যে পড়ে একেবারে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে গেছে, মুছে নিই ভালো করে। কতটা চা নষ্ট হলো। চলো সন্ধ্যাবেলা এখন গরম গরম চা খাওয়া হবে, শীতের সন্ধ্যা। এটা মিঠির চা, ও চা এমনি খায় মাঝে মধ্যে, খুব কম। আর এটা মা বেশি খাবেন, একটুখানি খাবো। এটা আমার, এটা তোমার।
গরম গরম চা
গরম গরম চা দারুণ বলো শীতে।
দারুণ। কিন্তু দুধ চা খাওয়াটা শরীরের জন্য খারাপ,
হ্যাঁ আমাদের তো খাওয়া তো হয় না, খুব কম।
আমরা খুব কমই খাই,
চলো
সপ্তাহে একদিন
হুম, তাও হয় না।
কিংবা দশ দু সপ্তাহে একদিন এরকম হয়।
হুম চলো এটা তোমার। এটা মা মা বেশি খা, মা উনি বেশি খায় না, গ্যাসের প্রবলেম হয়, একটুখানি খায় বলো। আর ও তাই খুব কমই খায়, সপ্তাহে তো একদিন কি তারও কম। এই যে দিলাম হাফ কাপ। চলো
আজ ডিনারে কি করেছ?
ডিনারে কিছুই করিনি, সবই আছে। এই যে এখানে রয়েছে গরম গরম রুটি করলাম, যেটা এইমাত্র করলাম, আর কাপড় দিয়ে রাখলাম না, এইমাত্র করলাম, এখনই খাওয়া হয়ে যাবে। আবার কাপড়টা শুধু শুধু কাচতে হবে ওই জন্য।
গরম রুটি,
আর এই যে এখানে রয়েছে ধনেপাতার চাটনি, যেটা তো দিনের বেলায় করে রেখেছি। আর এখানেও রয়েছে এই যে মাংসর ঝোল আলু দিয়ে, যেটা দিনের বেলায় করা ছিল, গরম করলাম। আর আলু হ্যাঁ আলু ঝোল মাংস যা ছিল সব একটা বাটিতে করে রেখে দিয়েছিলাম, গরম করে নিলাম, ঢাকা দিয়ে রাখি।
খাসির মাংসের ঝোল।
গরম গরম খাবার খেয়ে নিই রাত্রেবেলায়। তো চলুন সবাইকে শুভরাত্রি, আর খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা। আর আর নতুন বছরের প্রথম দিনটা আপনাদের সবার কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। তো চলুন, আমাদের তো মোটামুটি ভালোই কাটলো আজকের দিনটা। তো চলুন সারা বছর সবার ভালো কাটুক এটাই প্রার্থনা করে চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে কালকে সকালবেলায়। চলো।